মদ খেয়ে বউকে মারধর, প্রতিবাদ করলে বাবা ছেলের মারপিট। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া পঞ্চায়েতের অন্তর্গত কুলি গ্রামের বাসিন্দা অষ্ট হাজরা সাথে তার ছেলের মারপিট হয় শুক্রবার সন্ধ্যায়। জানা যায়, ছেলে মদ্য অবস্থায় তার স্ত্রীকে, মাকে ও বাবাকে নোড়া ছুঁড়ে মারে। এই পরিপ্রেক্ষিতে বাবা কাস্তে ছুঁড়ে দেয় ছেলের মাথায়। স্থানীয়রা জানতে পেয়ে মন্তেশ্বর থানায় খবর দেয়। মন্তেশ্বর থানার পুলিশ বাবা ও ছেলেকে প্রথমে চিকিৎসার জন্য মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন। চিকিৎসার পর তাদেরকে থানায় আটক করা হয়েছে বলে জানা যায়। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল।
ওই ছেলে প্রতিদিন বউকে মারছে। তুই জানিস যখন বৌমা খারাপ, তুই নিয়ে এলি, নিয়ে এসে আবার বউটাকে বাড়িতে এসে আমার সামনে মারছিস, কাল যদি মরে যায় তাহলে আমাকে তো জেল খাটতে হবে, আমি বাড়ির গার্জেন।
আপনার ছেলে মারছিল?
হ্যাঁ, বৌমাকে মারছি। ওই যে পালিয়ে গিয়েছিল বললাম না আমরা।
আপনার ছেলের নাম কি?
বাবুসোনা হাজরা, বাড়ি খুলি।
বাড়ি? আপনি কে হচ্ছেন?
বাবা।
আপনার আপনি আপনি নিয়ে এসেছেন সব কিছু?
হ্যাঁ, সব নিয়ে।
কাকে মেরেছে আপনার ছেলে?
ছেলে সবাইকে, আমার স্ত্রীকে মেরেছে, আমাকে মেরেছে, তারপরে ওর বউকে মেরেছে, ওর ছেলেকে, মেয়েকে, মেয়েটা কাপড়ের ঝোলা করে সে দোলা করে দিয়েছে, সেখানে শট মারছি।
থানায় কি অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, ভরা থাকুক না, ভরা থাকলে না, বুঝতে পারলেন স্যার?
আরেকবার বলুন।
অষ্ট হাজরা, বাড়ি কুলি।
বাড়ি?